এই বেটা, আজকে যতটি মলম আছে সব বেচা বাইতে যাওয়া লাগবো।
আচ্ছা ভাই, দেখবেন আজকে খালি কেমনে তাড়াতাড়ি করে মলম দিবে চালাই।
আয় তলে সামনে যাই। তাহলে ওই যে আঙ্গো যে মলমের রেকর্ডটা আছে ওইটা ছেড়ে দে।
যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকার ওদের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি।
আজকে মলম যেটি আছে সব বেচালাম, বুঝছো? এটি বেচা বাই যাওয়া লাগবো। আচ্ছা, ওই যে ওই যে ওই যে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
চুলকানির টাইমে মনে হয় মরদ,
কি লাগবো ভাই আপনার?
ভাই কি চুলকানি মলম বেচেন নাকি?
দেখেন না ভাই, মলমই তো ব্যস্ত আনছি,
ভাই চুলকানি মুলকানি ভালো হইব?
এক সত্তর দুইশো কই চুলকায় ভাই?
তোর এত কিছু জানি না লাভ আছে? বেড়ার কই চুলকায় না চুলকায়, পার্সোনাল জিনিসই তো চুলকাইব। এটি আবার কওয়া লাগে পাবলিক প্লেসে?
ভাই এই লাইনে তো আমি নতুন, এর লিগে আমি বুঝি নাই কোন সময় কি করতে হইব।
ভাই এই মলমটা দিলে সব চুলকানি যাইবো গা, একবারে নিমিষে শেষ হয়ে যাইবো গা।
এলন ভাই,
এই যে ভাই চুলকানি যদি ভালো না হয় পরের বার বক্স রেখে দিব আপনি।
আপনি বক্স রেখে কি করবেন? আপনি কি বক্স দা মলম বেচবেন?
জানেন তো বেশি কথা কই না, টিয়া দিছি না আপনি রে।
এই এই জায়গা থেকে আহত এই বেড়া বেশি কথা কয়, বেড়া একটা চারাল, চারালের মতো দেখা যায় বেড়ারে। আয়ো সব মলম আজকে বেচা লাগবে, বুঝছো?
মনে হয় সত্তর টাকা
এই বেড়া
কি ও ভাই মারলেন কে আমারে?
এনে ব্যস্ত আইছি মলম, তুই কি এর স্যাড সং লাগাই দিছস? তোর মারবো না কি করবো?
ভাই মোবাইল অটো চলে না মোবাইলের দোষ, এর লিগে আমার মারবেন আপনি?
এটি তুই আমার আগে কবি না? থাক কিছু মনে করিস না রে ছোট ভাই, থাক ছোট ভাই কিছু মনে করিস না, আর মারবো না, যা। আয় মলমটি বেচা তোর একটা পুরি খামো, আয়।
ভাই বিজ্ঞাপন কি লাগামু?
আচ্ছা বিজ্ঞাপনটা লাগাও, বিজ্ঞাপন দিলে আবার কাস্টমার হয়, বুঝো নাই?
পরিষ্কার কান পাকা মাছি মারার জন্য থাকে। ফ্যামিলি বাসা বাড়ি ল্যাপটপ খেতা বাড়ি চৌকিতে আলমারিতে
সাউন্ডটা বন্ধ করো, সাউন্ডটা বন্ধ করো।
এছাড়া চুলকানি খাইয়ে।
কি সে ভাই সাউন্ড বন্ধ করুম কে?
ব্যবসার ভিত্তি খালি ব্যানার লাগাইতাছোস, বেচছিল চুলকানির মলমের ওষুধ, তুই এই জায়গায় তেলাপোকা ওষুধের বিজ্ঞাপন লাগাই দিছোস, আমার সব কাস্টমার ডিজাই পোকা।
ভাই আপনি তো আমার হুদাই মারলেন, আপনার তো আমি আগেই কইছি আমার মোবাইল অটো চলে।
তোমার মোবাইলের সমস্যা আমি বুঝলাম, তবে ও সুমকা তুমি লাল শাড়ি গান লাগাইলা এটাও বুঝলাম, তবে হবে এটা কি লিগা? তুমি কি আগে এই ব্যবসা করতা?
ভাই আমি আগে এরকম আরেকজনের হেল্পারি করতাম, এমন করতে করতে হ্যার ব্যবসা চাঙ্গে উড়াই দিছি, হ্যাঁ ভাই রাস্তায় ভিক্ষা করে।
পরে কি হইছে? ব্যবসা চাঙ্গে উঠাইছো মানে? তোমার তো আমার ব্যবসা লস হইব না।
ভাই আমার এই কাজটা থেকে বাই করেন না ভাই, আমার একটা সংসার আছে, দুইটা পোলা আছে, একটা মাইয়া আছে ভাই।
এবার তুই বক্স বাজাবি, আমি মলম বেচুম, ঠিক আছে?
আচ্ছা ভাই আপনি যেটা কইবেন ওটাই হইব।
সত্তর টাকার ওদের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে। তুলা ফেলাইছেন ভালো জায়গা চুলকাইয়া ঘাউ চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন ভালো জায়গা চুলকাইয়া।
ওই যে ওই যে ভাবি ডাক দিছে, আয়ো আয়ো, ভাবি ডাক দিছে, ওই যে ভাই ডাক দিছে, ভাইয়ের মনে মলম লাগবো, আয়ো আয়ো।
এ ভাই, আপনি কি চুলকানি মলম বেচেন যে?
হাতে দেখেন না যে কি বেচি, আবার জিজ্ঞেস করেন যে।
মলম তিনটা নিব যে।
আচ্ছা লন ভাই, তিনটাই লইবেন তিনটাই লন।
টাকা কম আছে যে, রাজি থাকলে বলেন তিনটা নিব যে।
আচ্ছা লন, দিয়েন কম দিয়েন।
আমার একটা ছোট ভাই আছে, বাইরে দেখান যাবো?
আচ্ছা লয়েহেন, সমস্যা নাই, আমি দেখলে কই দিতাম কোন রোগ, বুঝেন নাই? আমি তো আবার আবার একটু ডাক্তার ডাক্তার পাস করে আইছি।
এত জীবন স্কুলে যায় না, আবার ডাক্তার।
ভাই সারা এদিকে আয়, ডাক্তার আছে তোরা দেখবো।
কি ডাক্তার আছে ভাইয়া?
কি এ ডাক্তার এসে জানোস না তুই? রাতে রাতে কস ভাই খাইজা দাও একটু।
ভাইয়া চুলকানি ডাক্তার আছে?
হ হ, চুলকানি ডাক্তার আইছে। দেখান ডাক্তাররে দেখান কই কই চুলকায়। এই সাদা এদিকে আয়, এই যে এদিকে চুলকায়।
এলাম তিনটা মলম, তিনটা মলম সঠিক সময় ব্যবহার করেন জায়গা মতো, চুলকানি খাই জানি সব যাইবো গা একবারে। এই সামির, তুমি টাকাটা নিয়ে আইও, আমি সামনে যাইতেছি জিনিসপাতি লইয়া।
ভাই মলমের টিয়াটা দেন।
আইলাম দশ টাকা রাখেন।
কি ও দশ টিয়া মানে? মলমের দামই আছে ষাট টিয়া, আপনি দশ টিয়া দেন কোন হিসাবে?
বেশি কথা কবি এলাকার ভিত্তি আসস, পাড়ায় মারা বাইত পাড়ায় দিম।
টাকা দেবো মানে আমি চুলকাই দেখে আমার নলা ভাবছ একদম কাঞ্চা মাঞ্চা আদা দিম।
আরে ভাই আমি তো শয়তানি করছি ভাই, কম দিবেন? আচ্ছা সমস্যা না, আপনার লেগে কম রাখলাম।
ওই ভাই তোমারে কয় টাকা দিল?
ভাই ওই ভাই তো দশ টাকা দিল।
দশ টাকা দিছে মানে? আচ্ছা তুমি ওই বক্সটা রাখো, রাখা একটু ঘুরো, একটু ঘুরো।
কি ভাই বক্সটা রেখা ঘুরমু?
হ হ, বক্সটা রাখা ঘুরো। আমার লগে তোর আর ব্যবসা করা লাগবো না, তুই আমার ব্যবসায় থাকলে আমার ব্যবসা চাঙ্গে উঠা যাবো গা।
করলাম না আপনার ব্যবসা, থাকেন আপনি।